এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এগারো নম্বর আয়াতে বললেন, শোনো, মেয়ে কতটুকু পাবে, ছেলে কতটুকু পাবে, নারী কতটুকু পাবে, বোন ভাই কতটুকু সম্পত্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আল্লাহ তোমাদের সন্তানদের সম্বন্ধে পিতামাতাকে, তোমাদের অভিভাবকদেরকে, তোমাদের বাবাদেরকে বলছেন, নির্দেশ দিচ্ছেন। কি দিচ্ছেন? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তোমাদের আওলাদদের ব্যাপারে বলছেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, যে তোমাদের এক পুত্রের জন্য দুই কন্যার অংশের তুল্য। সুবহানাল্লাহ বলেন। এক পুত্রের জন্য দুই কন্যার অংশের তুল্য, মানে দুই বোন যা পাবে এক বোন তা পাবে, দুই মেয়ে যা পায় এক ছেলে তা পায়। তাইলে ছেলেরা কি দ্বিগুণ, মেয়ের ডাবল। এখন তারা বলতেছে তাহলে এখানে তো সমতা হলো না, এখানে তো নারীরা বলতেছে, ওই নারীবাদীরা বলতেছে যে না, এক্ষেত্রে মুসলিমদের আইন এবং হিন্দুদের ধর্মীয় আইন, উত্তরাধিকার আইন বলতেছে এভাবে, কিন্তু এটা এভাবে হলে নারীর অধিকারকে এখানে সমতায় আনা হলো না, নারীকে ঠকানো হলো। তাহলে কি করতে হবে? এই আইনগুলো সংশোধন করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এখানে স্পষ্ট করা হয়েছে কন্যার তুলনায় পুত্রের দ্বিগুণ পায়, কারণ পুরুষের পুরুষ কেন দ্বিগুণ পাবে এরও তো একটা যুক্তি, এরও তো একটা কারণ কি আছে। পুরুষ কেন পাবে? কারণ এর অনেক ব্যাখ্যা, অনেক কারণ আছে। পুরুষের উপর রয়েছে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব, নারীর উপর নয়। পরিবারের ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে কার উপর? পুরুষের উপর, আমাদের পুরুষদের উপর। বলেন কাদের উপর? আমাদের পুরুষদের উপর। নারীর উপরে ভরণ পোষণের দায়িত্ব দেওয়া হয়নি। সংসার চালাবার দায়িত্ব নারীর নয়, সংসার চালাবার দায়িত্ব স্ত্রীর নয়, সংসার চালাবার দায়িত্ব কার? স্বামী। বলেন সংসার চালাবে কে? স্বামী। পরিবার পরিজনের জন্য খাদ্য ব্যবস্থা করবে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করবে, তার ভূষণের ব্যবস্থা করবে, তার পোশাক পরিচ্ছদের, তার লেবাসের ব্যবস্থা করবে, তার শোয়ার জন্য, থাকার জন্য আসবাবপত্রের ব্যবস্থা করবে। এটা স্ত্রীর জন্য নয়, এটা নারীদের জন্য নয়, এই দায়িত্ব কাদের? পুরুষদের, স্বামীদের। কথা বলে ঠিক কিনা? এই যে এরকম করে অসংখ্য দায় দায়িত্বের বোঝা এসে নারীর উপর পড়ে না, এই দায়ী দায়িত্বের বোঝা এসে পুরুষের উপর পড়ে। কাদের উপর পড়ে?
এজন্য ইসলাম ঠকাই নেই, ইসলাম দায় দায়িত্বের উপরে, ভারসাম্যের উপরে ভিত্তি করে ইসলাম কি করেছে, এই উত্তরাধিকার ওয়ারিস এ বন্টন নীতি, এই উত্তরাধিকার ক্ষেত্রে এজন্য আল্লাহ বললেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, যে এক কন্যা দুই কন্যা যা পাবে এক ছেলে তা পাবে, দুই বোন যা পায় এক বোন, দুই বোন যা পায় এক ভাই তা পায়। এই ক্ষেত্রে ইসলাম তাদেরকে ঠকায়নি, বরং সমতা, ব্যালেন্স, বরং ভারসাম্য, বরং দায় দায়িত্বের উপর নির্ভর করে ইকুয়াল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন মেয়ে বড় হবে, বিবাহ দেবে, এই কন্যা বিবাহ সম্পাদনের সময়ে মহারানা কি স্বামী স্ত্রীকে দেবে না স্ত্রী স্বামীকে দেবে? কোন স্বামী মহারানা কি স্ত্রী স্বামীকে দেয়? স্বামী স্ত্রী। এখন সেক্ষেত্রেও এই কন্যা স্বামীর কাছ থেকে এটা তার হক অধিকার ইসলাম দিয়েছে। কে দিয়েছে? ইসলাম দিয়েছে, সে সেখানে পাবে। এভাবে করে সে মা যখন হয়ে যাবে, মার সে অংশ পাবে, সে সেখানেও সে পাবে, সে সেখানে বাপের বাড়িতে কন্যা সে অংশ পাবে। এভাবে করে সে স্বামী থেকে সে স্ত্রী হিসেবে তার অধিকার পাবে। এভাবে করে তাকে অনেক ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ তাকে ইসলাম তাকে অধিকার দিয়েছে, তাকে হক দিয়েছে, তাকে মর্যাদা দিয়েছে, তাকে তার অধিকারের ব্যাপারে ইসলাম এ ব্যাপারে তাকে যথাযথভাবে মর্যাদা আসনে প্রতিষ্ঠিত করেছে। কিন্তু নারীবাদীরা বলতে চায় না, এটা ঠিক হয় নাই, এটাকে সংশোধন করতে হবে। নাউজুবিল্লাহি মিন। তাহলে ভরণ পোষণের দায়িত্ব নারীর নয়, ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে পুরুষের। ইসলাম বৈষম্য নয়, বরং ইসলাম ভারসাম্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে নারীরা বিভিন্ন রকম অংশ পেয়ে থাকেন। বলে আলহামদুলিল্লাহ।